Rajganj এর পোস্ট অফিস মোড়ে অবৈধ নির্মাণ ভাঙতে গিয়ে বাধার মুখে পড়তে হলো প্রশাসনকে।
আমাকে একটা চিঠি দিল, তাও আমাকে না, আমার ভাইকে চিঠি দিচ্ছে যে তিন দিনের মধ্যে দোকান ভাঙতে হবে।
ওই দোকানগুলো খালি করতে গিয়েছিল, নোটিশের পরেও যখন খালি হয়নি তখন সেখানে একটা বিভ্রান্তিকর অবস্থা সৃষ্টি হয়। তো প্রভাব খাটিয়ে সেই উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করছে।
দোকানের মালিকের সঙ্গে তুমুল বচসায় জড়িয়ে যান অঞ্চলের প্রধান সহ এলাকার নেতারা। পরিস্থিতি সামলাতে ছুটে আসতে হয় পুলিশ বাহিনীকে। জানা গেল, Rajganj এর গার্লস হাই স্কুলের সামনে স্কুলে ঢোকার রাস্তার সংলগ্ন দোকানগুলি পিডাব্লিউডির জায়গায় রয়েছে। পড়ুয়াদের সুবিধার্থে স্কুল গেট সংলগ্ন দোকানগুলি তুলে দেওয়ার জন্য প্রায় এক মাস আগেই ব্যবসায়ীকে নোটিশ দেওয়া হয়েছিল বলে দাবি।
এক মাস সময় দেওয়ার পরও যে আমি নোটিশ করেছিলাম সেটা পরে এখনো পর্যন্ত ওরা কোনো সদুত্তর দেয়নি।
সেই মতো শনিবার জেসিবি নিয়ে দোকান ঘর ভাঙতে গেলে দোকানদার তথা স্থানীয় বাসিন্দা দিলীপ দাস নামের ওই ব্যক্তি সেই কাজে বাধা দেন। আর এই নিয়ে দুই পক্ষের মধ্যে তুমুল বাকবিতণ্ডা বেঁধে যায়।
ওদের অলরেডি সাত আটটা দোকান আছে, তবু এটা জবরদস্তি করে এখানে দখল করে রেখেছে। হ্যাঁ, নোটিশ দেওয়া আছে, আমাদের কাছে রিসিভ কপি আছে।
সামনেই Rajganj থানা, সেখান থেকে ছুটে আসে পুলিশও। পরিস্থিতি সামলাতে দুই পক্ষই থানায় যান এবং ওই ব্যবসায়ীকে আরও সাত দিনের সময় বেঁধে দেওয়া হয়েছে বলে জানা গেল। এদিকে ওই ব্যবসায়ীর অভিযোগ, তিনি নোটিশ পাননি। তার দাবি, তিনি ট্রেড লাইসেন্স পেয়েছেন এবং সেখানে তিনি ব্যবসা করতে পারেন বলে তার বিশ্বাস। যদিও এদিকে প্রশাসনের যুক্তি, ট্রেড লাইসেন্স পাওয়া মানে সরকারি জায়গায় জবরদখল করে ব্যবসা নয়। তাকে আগেই নোটিশ দেওয়া হয়েছিল, তিনি কেন নোটিশ পাননি বলছেন তা জানা নেই। এই বিষয়ে সুখানি অঞ্চলের শিক্ষা এবং জনস্বাস্থ্য সঞ্চালক শেখ অমর ফারুক বলেন, স্কুলের পড়ুয়াদের নিরাপত্তার জন্য স্কুলের গেট সংলগ্ন দোকান সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়। সেই মতো নোটিশও করা হয়, কিন্তু অবৈধভাবে দখল করে রাখা দোকান ছাড়তে নারাজ ওই ব্যক্তি। একাধিক জায়গায় সরকারি জমি দখলেরও অভিযোগ করা হচ্ছে তার বিরুদ্ধে। অবশেষে আরও সাত দিনের নোটিশ পেয়েছেন ওই ব্যক্তি। এখন দেখা যাক সাত দিন পর কি হয়। এই ঘটনা নিয়ে সাময়িক চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
গার্লস স্কুলের সামনে এরা বিভিন্ন অনেক দিন ধরে এরা জবরদখল করে আছে, সবাইকে চিঠি দেওয়া আছে। যেহেতু গার্লস স্কুল থেকেও একটা চিঠি করা আছে, এই জায়গাটা এমনভাবে মেয়েদের সুরক্ষার জন্য এটা আর কি দুই সাইডে যে দোকানগুলো আছে সেটাকে আমরা ভাঙার একটা ব্যবস্থা করছি।
আমাদের Rajganj বন্দর হাই স্কুল আছে, সেই স্কুলের গেটের দুই পাশে দুটা দোকান এমনভাবে হয়ে আছে, ওখানে যে ছয়শো সাতশো জন ছাত্রী, তারা স্কুলে যখন সাইকেল নিয়ে বার হয় ওরা দেখতেই পারে না রাস্তায় কোনো যানবাহন আসছে কিনা।
গার্লস।
তো এটা একটা আশঙ্কা প্রকাশ, ওনারা দীর্ঘ প্রায় তিন চার মাস ধরে যবে থেকে কাজ শুরু হয়েছে তবে থেকে আশঙ্কা প্রকাশ করছিলেন যে রাস্তা চওড়া হচ্ছে, যানবাহন আরও গতিতে চলবে, যে কোনো সময় একটা বড় অ্যাক্সিডেন্ট হতে পারে। তো সেই কারণে পিডাব্লিউডিকে জানানো হয়েছে, অঞ্চল থেকে সরকারিভাবে নোটিশ করা হয়েছিল যারা ওই ল্যান্ডের উপরে, ওটা কিন্তু পিডাব্লিউডির ল্যান্ড, কারো ব্যক্তিগত ল্যান্ড না, সেই ল্যান্ডের উপরে যারা দোকান করে আছেন তাদেরকে বলা হয়েছিল যে দুই পাশে দশ ফিট করে আপনারা ছেড়ে দিন, যাতে ছোট ছোট বাচ্চারা যারা আছে তারা যাতে বার হওয়ার সময় কমসে কম রাস্তাটা দেখতে পারে, যে রাস্তাটা ক্লিয়ার আছে, তারা যেতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যখন ডিপার্টমেন্ট থেকে ওখানে ওই দোকানগুলো খালি করতে গিয়েছিল, নোটিশের পরেও যখন খালি হয়নি, তখন সেখানে একটা বিভ্রান্তিকর অবস্থা সৃষ্টি হয়। এবং সবথেকে বড় কথা, আমি যেই স্কুলের টিচার সেই স্কুল থেকেও প্রায় দুশো তিনশোটা বাচ্চা এখানে পড়ে, মেয়ে, তো সেখানেও গার্জিয়ানদের একটা চাপ আমাদের উপরে, তার জন্য এখানে আমরাও আসলাম। এবং লাস্টে যেটা কথা হলো, ওনারা একটা সময় দিলেন যে সাত দিনের মধ্যে ওনারা সেই দোকানগুলো ক্লিয়ার করে দিবেন।
তো দেখতেছি ওরা আহ, এক মাস সময় দেওয়ার পরেও যে আমি নোটিশ করেছিলাম সেটা পরে এখনও পর্যন্ত ওরা কোনো সদুত্তর দেয়নি। সেটার জন্য আজকে আসছি। এখন দেখলাম যে ওরা মোটামুটি আহ, একটু ইয়ে হয়ে গেলো, কথা কাটাকাটি হলো, তার মধ্যে এখন সময় চাইলো। তখন আমরা পুলিশ প্রশাসনের কাছে যাচ্ছি, ওখানে ওখানে বসে ওরা মোটামুটি দশ দিন।
মানে ওদেরকে এক মাস আগে নোটিশ দেওয়া হয়েছিল?
হ্যাঁ, অবশ্যই।
কি আছে আমাদেরকে জেল দিবি তুই ধমকাবি আমাদেরকে? হ্যাঁ তাড়াতাড়ি, ঠিক আছে। আমাকে একটা চিঠি দিল, তাও আমাকে না, আমার ভাইকে চিঠি দিচ্ছে যে তিন দিনের মধ্যে দোকান ভাঙতে হবে। ভালো কথা, আমরা বললাম ঠিক আছে, এখন তো ভাঙতে পারবো না, আমরা কতটুকু ভাঙবো? ওরা বললো একটা শাটার ভেঙে দিও। তো আমরা বলছি ঠিক আছে, আমাদের এখন পূজার সময় জিনিসটা তো সরাইতে হবে, আমাদের ওটা তো এমার্জেন্সি এমন কিছু নাই যে কালকেই বানাবে, ইয়েটা ভেঙে দিব। আমরা বলছি এখন আমাদেরকে এক মাস সময় দেওয়া হোক, আমি এটা ভাঙ।
আপনাদের তো।